লাইভটি শেয়ার করে দেবেন এবং কমেন্টস করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে সবচেয়ে আনন্দের যে খেলাটি সেটা হলো কলা গাছ। আপনারা দেখেন যে কলা গাছ কিভাবে বেয়ে উঠছে। দেখেন কলা গাছ কিভাবে বেয়ে উঠছে তারা। হ্যাঁ, কলা গাছ বেয়ে উঠছে। কলা গাছে কিন্তু উঠতে পারতেছে না, কিছু দূর উঠেই কিন্তু আবার পড়ে যাচ্ছে। এদিকে শত শত দর্শক কিন্তু সেই কলা গাছে, একটি বাচ্চা কিন্তু বা নেমে পড়লেন, কলা গাছ থেকে নেমে পড়লেন, উঠতে পারলেন না,
বিশাল বড় কলা গাছ,
উঠতে পারলেন না। আরেকজন, আবার আরেকজন, আরেকজন উঠতে যাচ্ছে, আরেকজন কিন্তু উঠতে চাচ্ছে। দেখা যাক কোন পর্যন্ত পারে তিনি।
চেষ্টা করে যাচ্ছে
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কোন পর্যন্ত।
কৃষকের আনন্দ মেলা। গাবতলী
হলো না, হলো না। সাদা সাদা শার্টওয়ালা কিন্তু চেষ্টা করেন না, আবার পারলেন না। আবার আরেকটি বাচ্চা উঠছে, শরীরে কিন্তু কিছুই নেই, তার কোনো কাপড় নেই।
অনেক চেষ্টা করছে কিন্তু কেউ পারতেছে না, কিন্তু পড়ে যাচ্ছে।
পাশে কিন্তু আরেকটি সাদা গেঞ্জিওয়ালা কিন্তু ওঠার জন্য চেষ্টা করছে। কলা গাছের উপরে কিন্তু আনারস আছে, সেই আনারস পেরে নিয়ে আসতে হবে, কিন্তু কলা গাছের কোনো ক্ষতি করা যাবে না।
হাজার হাজার দর্শকের উপস্থিতিতে কিন্তু কলা গাছে উঠে কলা গাছের উপরে যে আনারস, আনারসটা কিন্তু পারতে হবে, নচেত হবে না।
কিন্তু হচ্ছে না। ইতিমধ্যে দর্শক কিন্তু চতুর্দিকটা কিন্তু শত শত দর্শক কিন্তু আপনারা দেখেন যে তারা ভিড় জমাচ্ছে এবং তারা সেই খেলাটি উপভোগ করছেন। পুরো মাঠে কিন্তু অসংখ্য দর্শক কিন্তু জমায়েত হয়েছে। আর আজকের খেলার প্রধান অতিথি সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক এবং টাঙ্গাইল সদর ৫ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী।
এদিকে কিন্তু কলা গাছ প্রতিযোগিতা চলছে।
আমরা আবারও সেই যে খেলাটি দেখতে পাচ্ছেন,
এদিকে যারা লাঠি খেলা বিজয়ী হয়েছে তাদের কিন্তু পুরস্কার দিচ্ছে সুলতান সালাউদ্দিন টুকু।
না খুব একটা সম্ভবত এগোতে পারবেন না।
তিনি কিন্তু আজকের এই মঞ্চে তিনি দেখতে পাচ্ছেন বিএনপির নেতৃবৃন্দ এসেছে, তাদের কাছ থেকে কিন্তু পুরস্কার নিচ্ছে। যারা
কলা গাছ থেকে,
লাঠি খেলা যারা বিজয়ী হয়েছে তারা পুরস্কার নিচ্ছে।
কলা গাছ থেকে কিন্তু বাহ পড়ে গেলেন, হলো না। আমার মনে হয় না যে শেষ পর্যন্ত কলা গাছে কেউ উঠতে পারবে, তবে চেষ্টা কিন্তু চলছে, মানে কঠিন একটি যুদ্ধ কিন্তু চলছে। নিচে কিন্তু অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে, নিচে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে। যারা দর্শক যারা এই লাইভটি সরাসরি দেখছেন, দৈনিক সকালের বার্তা ফেসবুক পেজ থেকে লাইভটি সরাসরি সম্প্রচার হচ্ছে, ইউটিউব চ্যানেল সকালের বার্তা।
অনেক দর্শক কিন্তু আসছে এবং অনেক আসছে। এই মেলাটি উপভোগ করার জন্য, দেখার জন্য।
না, শেষ পর্যন্ত হলো না,
অনেকদিন আনন্দ মেলা যে কৃষকের যে সেটা কিন্তু এই বাগবাড়ি মাঠে অনুষ্ঠিত হচ্ছে।
নিচে নেমে আসলেন, হলো না শেষ পর্যন্ত।
আমি সেই চিত্রটা দেখাচ্ছি। মুরাদ ভাই, ভিডিওটি শেয়ার করে দেবেন।
শেষ পর্যন্ত কিন্তু হলো না কলা গাছ আসলে।
চেষ্টা করতেছে বারবার, শেষ পর্যন্ত কিন্তু পারছে না, নেমে পড়ছে। দেখতে পাচ্ছেন দারুণ একটি মজার খেলা কিন্তু উপহার দিচ্ছে সাবেক চেয়ারম্যান জনাব সুমন আহমেদ, 11 নং কাতুল ইউনিয়নের
আজকের খেলায় প্রধান অতিথি সুলতান সালাউদ্দিন টুকু।
দায়িত্বে ছিলেন সেই সুমন দেওয়ানের দায়িত্বে এই অনুষ্ঠানটি সঞ্চালিত হচ্ছে এবং আজকের যে অনুষ্ঠানে
নেটওয়ার্কের জন্য আমরা লাইভ খুব একটি ভালোভাবে করতে পারতেছি না, তার কারণ হলো যে এখানে নেটওয়ার্কের অনেক বড় ধরনের সমস্যা।
বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু কিন্তু আজকে এই খেলার মাঠ প্রাঙ্গণে কিন্তু উপস্থিত হয়েছে।